আমি তো আমার ভোটটাই আমি ঠিক মতো দিতে পারি না, তা আমি কেমনে নাগরিক হইলাম? বিগত সতেরো বছরের ভিতরে আমার ভোটটা আমি দিতে পারিনি। বিএনপির আমলেও আমি ভোট দিছি, মিথ্যা কথা বলবো না। বিএনপির আমলে কি আমি সিরিয়ালে দাঁড়ায় ভোট দিছি। এই আঠারো বছর, এই সতেরো বছর, ষোলো বছর এই সরকার থাইকা কাউরে ভোট দেবার কোনো চান্স দেয় নাই। মানে রাইতে ভোট হয়ে গেছে গে, সকালবেলা কয়ে পাস। তো এখন বর্তমান যে সরকার আছে, এই সরকার যদি সঠিকভাবে পরিচালনা করে, যদি আমরা ভোট দিতে পারি, তাহলে যে সরকারই আসবে, আসলে আমরা দেখুম যে হে কী করে। যে যেই দলে ক্ষমতায় যাক সুস্থভাবে দেশ চালাইব, আমরা এটাই প্রত্যাশা করি। যেই দল ক্ষমতায় যাক সুস্থভাবে দেশ চালাইতে হইব। দেশটা কারো দলের একলার না, আঠারো কোটি জনগণের দেশটা চালাইতে হলে সুস্থভাবে চালাইতে হবে, যেই দল ক্ষমতায় যাক। দেশে অন্যায় তো থাকবেই, কিছু অন্যায়, সবাই যে ভালো মানুষ সাধু এরকম কিছু নাই। সবার মাথায় যাও তো কালো চুর চুরি থাকতেই পারে, চুরি সামান্য অন্যায় ন্যায় এগুলো থাকতেই পারে, তার মধ্যেই দেখা দেশ চালাইতে হইব তাদের।
তা সামনে নির্বাচন ঘিরে আপনারা কোনো যোগ্য প্রার্থী বা দেশে কোনো পছন্দের প্রার্থী আপনাদের কাছে রয়েছে কিনা?
এখন ভাই আমরা মনে করেন যে কোনো প্রার্থী দিয়ে তো কোনো ভরসাই পাইতাছি না। যেই সরকারে ক্ষমতায় আইতাছে সেই সরকারে সেরকমভাবেই চলতাছে। কোনো একটা মনে করেন গরিব দুঃখী বা এই রাস্তাঘাটের কোনো ঠিক ঠিকানা ঠিক ঠিকানা নেই। দেন আজ পর্যন্ত মনে করেন এত সরকার আসলো, কোনো সরকারে দেন আজ পর্যন্ত আমাদের দেশের রেজগি এক টাকা দেড় টাকার নোট এটি উঠাইতে পারলো না, রাস্তাঘাটেরই ঠিক নাই। তাহলে আমরা কারে আমরা মনে করেন যে উপযুক্তভাবে আনবো? এখন দেখি আমরা তো মনে করেন যে ভাই মুসলমান, আমাদের কথা হলো মুসলমান, এটা ইসলামীয়ভাবে চলবে, পুরুষরা পাঞ্জাগানা নামাজ কালাম পড়বে, মেয়েরা ঘরে থাকবে। এটা হইলো আমাদের মুসলমান ইসলামিয়া ধর্ম, এটাই হইলো আমাদের দেশের একটা ইয়া গর্ব। কোনো সরকার নাই, কিছু নাই, আজকে এই দাবি কালকে এই দাবি, দেখা গেছে আমাদের গরিব দুঃখীর কাছ, গরিব দুঃখীর কষ্ট, যাদের টাকা পয়সা আছে সেদের তো কোনো কষ্ট নাই ভাই। কষ্ট হইলো আমাদের যারা মধ্যবিত্ত আছি এদেরই কষ্টটা।